যখনই টাকার প্রয়োজন হবে ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন আল্লাহ তালা আপনাকে অডেল ধন সম্পত্তির মালিক আল্লাহ তালা বানায় দিবে এটা আমার কথা না সৌরতুল ফাতেহার স্পষ্ট আপনি যদি বৈশিষ্ট্যগুলো দেখেন এবং এর ফজিলতগুলো যদি আপনি পড়েন তাহলে আপনিই বুঝবেন ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন আল্লাহ তালা আপনাকে ধন সম্পদের মালিক বানায় দিবে। টাকার প্রয়োজন হলে সুরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন এমনই কি আপনার জীবন সুগময় হবে যদি এই সুরা ফাতিহার এ আয়টি পড়তে পারেন একেবারে সুরা ফাতিহা পারিনা এরকম কেউ নাই সুরা ফাতিহার কিছু বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে বলি সুরা ফাতিহা হচ্ছে করোনাল ক্যারিমের সব চাইতে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরাতুল ফাতিহা এই সুরা কোরআনের সর্বাধিক মর্যাদা মণ্ডিত সূরা এই সুরা তা নাই জাবুরে নয় ইঞ্জিলে নাই এবং পবিত্র কোরআনেও আর তুলনীয় কোনো আর সূরা নেই এটা এত সুর এত ফজিলতপূর্ণ সুরা এই সুরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর যা ইতিপূর্বে কোন নবীকে আল্লাহ তাআলা দেয়নি এই সুরা ফাতিহা এটা হচ্ছে উম্মু শিফা এটা হচ্ছে সুরাত শিফা সুরা ফাতিহা পরে আবু সাইদ খুদির রদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত হাদিস আবু সাইদ খুদির রদি আল্লাহ তালাহ বলেন একদা এক সফরে আমাদেরকে আমাদের এক সাদী জৈনিক গুত্রপতিকে শুধুমাত্র সুরা ফাতিহা পরে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন ও তিনি সুস্থ হন এজন্য সুরাকে রাসুল সাল্লি সাল্লাম রুকিয়া বলেছেন এই সুরা কোনো অসুস্থ ব্যক্তিকে আপনি ফু দিবেন অসুস্থ ব্যক্তির সাথে সাথে ভালো হয়ে যাবে যা যদি আল্লাহর ওপর রাখতে পারে এই সুরা পড়ে কোনো মমূর্ষ্য ব্যক্তিকেও যদি ফু দেন মমূর্ষ্য ব্যক্তির যদি হায়াত থাকে ওই ব্যক্তির ব্যথা কমবে এবং সুস্থতা সে আস্তে আস্তে অসুস্থতা কমে যাবে সে সুস্থতার দিকে ধাবিত হবে এই সুরাফা আতিহা পড়ে কোনো সাপে কাটা ব্যক্তিকেও যদি সুরা ফাতিহা পড়ে ওই জায়গায় ফু দিতে পারেন তাহলে সাপে কাটা ব্যক্তিকে আল্লাহ তালা সুস্থ করে দেবে এই সুরাফা আতিহার বরকত এত সর্বাধিক মন মর্যাদা মণ্ডিত এই সুরাটা এই সুরাটা পুরো করান আলকারিমের সংক্ষিপ্ত করলে সারমর্ম করলেই এই সুরাটা হয়ে যায় আর পুরো সুরাকে এই সুরাফাতিহাকে বিস্তারিত করলে পুরো কোরআন হয়ে যায় এই জন্য সুরা ফাতিহা আমরা সবাই পরিয়াল হামদুল্লাহ ইহর আলামিন। আর রহমান ইর রহিম মালিক ইয়াওমিদ্দিন ইয়া কান আবুদুয়া ইয়া কানাস্তাইন ইনা সেরাফ আল্লাস্তাবিম শেরাফ আল্লাহ দিনা নাম তালৈহিন ওয়াই রিলমা কুদৌ আলাইহিম দল আমিন এই সুরাতুল ফাতিহার গোপনে আয়াতটা পড়বেন এবং অর্থ যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি আপনার জন্য সহজ হয়ে যাবে ইয়া কা না ওয়া ইয়া কানাস্তাইন না স্তাঈন এ আয়াৎটা বেশি বেশি করে পড়বেন আল্লাহ আমরা আপনারই আদত করি আপনারই দাসত্ব করি আপনার গোলামী করি আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই ইন আল্লাহ হওয়ার রাজ্জা কদুল কৌয়াতিল মাতিন আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবে এত রিজিক দিবে আপনি কল্পনা করতে পারবেন মা আমিং ফিল আরদি ইল্লা আ'লা আল্লাহি রিযকুহা এত রিজিক দিবে সব রিজিকের ব্যবস্থা ওয়ানুনযিলুহা মা মা'লুম আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্ত ভান্ডার আল্লাহ তালা আকাশে লিপিবদ্ধ করে রেখেছেন আপনি আল্লাহর কাছে এই দোয়াটা করবেন যখনই টাকার প্রয়োজন হবে আল্লাহর কাছে দোয়া করবেন হারাম থেকে বর্জন করবেন হারাম খাবেন না হালাল উপার্জন করবেন আল্লাহ তালা হালাল উপায় আপনাকে টাকা পয়সার মালিক বানায় দিবে অডেল ধন সম্পত্তির মালিক বানায় দিবে ইয়া কানা আবুদু ইয়া কানা